নমস্কার, আমি পুতুল। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে শাকের একটা রেসিপি। আর এই শাকের কিন্তু অনেক উপকারিতা থাকে। আজকে আমি এই শাকটাকে একটু অন্য রকমভাবে বানাবো। তোমরা নিশ্চয়ই অনেক রকমভাবেই খেয়েছো, আমি কিভাবে বানাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই করে সর্ষের তেলে করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু খেসারি আর মুসুর ডালের বড়ি। বড়িগুলো খুব ভালো করে ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই গোটা লঙ্কাটা তুলে রেখে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দেবো দু তিনটে কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ লঙ্কাটাকে কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা দেখো হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের আলুকে আমি এরকম ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। আলুটা দিয়ে আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো। এলাম কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দেখব। আর আলুগুলো দেখো হালকা লালচে রঙের হয়ে গেছে আর আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে শাক। শাকগুলো আমি আগে থেকেই ডাল থেকে ছাড়িয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শাকগুলোকে গোটাও দিতে পারো, তবে একটু কুচিয়ে নিলে ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর শাকটাকে আমি আজকে যেইভাবে রান্না করব তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো। অনেকে তো সজনে শাককে সেদ্ধ করে ও জলটাকে ফেলে দেয়, কিন্তু শাকের মধ্যে যে উপকারিতাগুলো থাকে ওটা কিন্তু চলে যায়। কিন্তু একবার এইভাবে রান্না করে দেখো, খেতেও ভালো লাগবে আর শাকের উপকারিতাগুলো এই রেসিপিটার মধ্যেই রয়ে যাবে। এখন এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে দেবো।
ফিরে এলাম আবারও মিনিট পাঁচেক পর। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো শাকটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, আর শাকের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সবটাই শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। তবে বড়িগুলো গোটা দেবো না, বড়িগুলোকে আমি একটু নোড়া দিয়ে ভেঙে নিয়েছি। এইভাবে ভেঙেই দিতে হবে বড়িটা, গোটা গোটা দিলে কিন্তু একদম ভালো লাগবে না। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এখন এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ হতে দেবো, যতক্ষণ না এই জলটা শুকনো হয়ে একেবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো শাকের মধ্যে যে জলটা দিয়েছিলাম একেবারে শুকনো হয়ে গেছে, আর বড়ি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। রেডি গরম গরম সজনে শাক ভাজা। যারা সজনে শাক খেতে পছন্দ করো না, একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, সবাই খুব ভালোবেসে খাবে। আর এইভাবে রান্না করলে শাকের মধ্যে যে উপকারিতাগুলো থাকে এর মধ্যেই রয়ে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।